আমাদের শৌভিকের ফ্ল্যাট এটা, ডক্টর সৌভিক সাহার, ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত, তাই জন্য আজকে ওদের বাড়িতে ঠাকুরের একটা অনুষ্ঠান করা হয়েছে, আমরা সেই অনুষ্ঠানে উপস্থিত হলাম।
বন্দে পুরুষোত্তম, বন্দে আর্যবিদ্যে, বন্দে মাতৃবর্গ, বন্দে অহং কৃষ্টি দৈবতম, বন্দে পুরুষোত্তম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, বন্দে পুরুষোত্তম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্য।
এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, ঠাকুরের প্রসাদ। আমি নিয়ে নেবো, নিয়ে এখন নিচে চলে যাব। এই আমাদের সৌভিক, ওর ফ্ল্যাটেই অনুষ্ঠান ছিল। Thank you Souvik. এই যে দেখুন, সৌভিকের ঘর থেকে আমাদের যে প্রসাদটা দিল সেটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। খুব ভালো প্রসাদ দিয়েছে। একটা ভেজিটেবল চপ দিয়েছে, কচুরি দিয়েছে, আলুর দম দিয়েছে, ছানার কালিয়া দিয়েছে, আমের চাটনি দিয়েছে আর সন্দেশ দিয়েছে। খুব ভালো প্রসাদ ওরা দিয়েছে। আর প্রত্যেক বছর ওরা এই অনুষ্ঠানটা করে এবং ভীষণ ভালো প্রসাদও দেয়। তাহলে চলুন আমরা প্রসাদটা এবার খাই। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রইল। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কেমন? চলুন, টাটা।